তো বন্ধুরা দেখতে পাচ্ছ, আবার একটা নতুন মাল লোডিংয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো সাউন্ড কিংয়ের 30 মাল আজ ভাড়া যাচ্ছে জৈগ্রাম বেনেপাড়া। তো কাল ওখানে পজিশন আছে, তো মাল ঢুকলো তারপর যাচ্ছে, ওই জন্য দেখতে পাচ্ছ লেট হয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে। তো কালকে ওখানে 3-4টের মধ্যে 30 আছে, সুরবানি, বাপন আরও সব আছে। যারা যারা দেখতে চাও চলে যাবে কালকে। কাল 11টা থেকে পজিশন আছে। দেখতে পাচ্ছ মাল লোড কমপ্লিট হয়ে গেছে একদম টোটাল। তো যারা যারা কম্পিটিশন দেখতে চাও কাল চলে যেও, 11টা থেকে পজিশন আছে। তো ওই দুদিন ভিডিও আসেনি, একটু কাজ ছিল তার জন্য ভিডিও আসেনি। তো আবার রোজ ভিডিও আসবে, কাল পজিশনেরও ভিডিও আসবে জৌগ্রামের। তো দেখতে থাকো ভিডিওটা। তো কাল থেকে আবার নতুন ভিডিও আসছে। তো এখন চলো বাই।